ভালো করে দিবে। ওই ছেলে যদি আমার বন্ধুরে কোনো মানুষ যদি জনমের বোবা হয়, মায়ের পেট থেকেই বন্ধুরে বাচ্চাটা বোবা বের হয়েছে, মোহাম্মদের হত্যার দৃশ্য যে ব্যক্তি এবাদতের নিয়তে দেখবে গো, নাথ দেবতা খুশি হইয়া সেই বাচ্চার জবান খুলে দিবে। একটু আওয়াজ তুলে কি বলা যাবে না? নাউজুবিল্লাহ। প্রথম নম্বর পাই কি, যে ব্যক্তি দেখবে, দেখলে হলো যদি মহিলা হয়, মহিলা যদি বন্দা হয়, বন্দা বোঝে,
বাচ্চা জীবনে হয়নি,
বন্দা করে আপনাদের এই ভিন্ন বাড়ি কি কয়? বাজা। ঠিক আছে চাচা, অনেক জায়গায় মিল আছে। আমাদের সিরাজগঞ্জ ভাষা আঞ্চলিক ভাষায় কয় আতখুরা। কি খুরা? মহিলারা লড়াই করলি পরে ওই মহিলা কয়, চুপ কর আতখুরা, তোর মুখ দেখে পোষায়, মারাত্মক একটা সিঁড়ি কথা। আতখুরা মহিলা থেকে স্বাদ খারাপ হবে, এটা কোনো কথা হলো? কত না ভালো মানুষের চেহারা তাদের রোডে অ্যাক্সিডেন্ট করতেছে, আছে না এরকম? মা বোনদেরকে বলি, মা গো, আতখুরা মহিলা হোক, বাজা মহিলা হোক, বান্দা মহিলা হোক, মা গো, তাদেরকে মনে কষ্ট দিবেন না মা। আপনার হয়তো জোপা জোপা সন্তান আল্লাহ দিছে, 6টা বেটি 5টা বেটা 11টা সদস্য আপনার, কিন্তু এমনও তো হইতে পারে না রে, আপনার কোনো বেটি কোনো বেটাকে আল্লাহ সন্তান নাও দিতে পারে। কথা বলেন, ঠিক বললাম না ব্যাঠিক বললাম? ছেলে দেওয়ার মালিককে খালি কন্যা সন্তানদের ঘর বোঝাই করতেছে, এটা দেওয়ার মালিককে।
আল্লাহ।
একজনকে সন্তান দেয় না সেই মালিককে। কত পুরুষ আমার বন্ধুর আল্লাহর বান্দি, কত মহিলা শুধু বন্ধুর খালি মিয়াসল খালি ডেলিভারি হয়। একটা ছেলের আশায় আশায় 7টো বেটি, 8টো বারের বার বেটি। এবার স্ত্রী বাচ্চা নিবেই না স্বামী, ও চুপ করে একটা ছেলের আশায় বংশের প্রদীপের আশায় নিচে নিয়ে হঠাৎ করে কিছু কয় না, 2 মাস 3 মাস পর খালি ভাত বন্ধ কয়। স্বামী কয় ও মানুষ কে আমার মনে কাম করছু তাই না? মহিলা কথা কয় না, কয় আল্লাহ পাক দিছে। কয় এবার যদি বেটি সল পারস তাহলে তোর একদিন আর আমার 3 দিন, তার মানে 3 তালাক মারব। বউ এক কইতেছে। বউ আর এবার স্বামী নিয়ে আর ওই নাটোরের আলট্রাসোনোগ্রাফি করবার যায় নাই, বাড়ির পাশের ভাবিক নিয়ে গেছে। উনি আবার মাঠের মধ্যে থেকে ফলো করছে, আমার গিন্নি অটো চড়ে নাটোর যেতেছে। ও বুঝছে যে কাম মনে শেষে 7-8 মাস হয়েছে তো, আজকে মনে হয় হয়তো আলট্রাসোনোগ্রাফি করতে গেছে। রাত্রে যখন আসছে, স্ত্রী মুখ দেখে পেতে মুখি পাশার মতো। স্বামীকে তোর মুখ কে বা খবর কি, আলট্রাসোনোগ্রাফি কি? আল্লাহর বান্দি কথা কয় না, কথা বুঝে।
হায় হায় রে, মহিলার কি টেনশন, খাবার দাবার উঠে গেছে, এবার তাকে বন্ধুরা সিঙ্গেল দিতেছে। এবারে যদি বেটি চল পারস, আমার সংসারে তোর আর ভাত হবে না। আমি ওই মা বোনদেরকে বলতে চাই, মা গো শক্ত হবেন, মুড়া জাটা নিয়ে ওই স্বামীর কাছে গিয়া বলবেন, হারাম যত তুই কেমন পুরুষ হয়েছিস, আমার বেটা একটা ছেলে বাচ্চা দিতে পারিস না। কথা বুঝে দেখেন, ঠিক বললাম না ঠিক বললাম? ছেলে দেওয়ার মালিক তো স্ত্রী না, কন্যা দেওয়ার মালিক তো স্ত্রী না। আপনি বলবেন তুমি কেমন পুরুষ হইছ, তোমার দেহের মধ্যে তোমার কি পিঠে তারার মধ্যে এমন মেডিসিন নাই যেই মেডিসিন আমার পেটে আসলে বাচ্চা হবে, ছেলে হবে, তুমি কেন ছেলে দিতে পারো না? আমার কাছে কেন ছেলের দাবি করো? আমার বন্ধুরা আমরা বলুন, ছেলে এবং কন্যার দাবি করব কার কাছে?